Morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন মানে কি করলাম, এই যে দেখো মুড়ি খাওয়া তরকারি হয়েছে। আজকে করলাম বেগুনি আর পেঁয়াজি। তো মুড়ি খাওয়া তরকারিটা আজকে একটু দেরি করেই হলো, কারণ আজকে মানে বাবা আর ও প্রতিদিন সকালবেলায় কাজে যায়, মানে 8টার সময় মুড়ি টুড়ি খেয়ে কাজে যায়। তো আজকে মানে কি বলতো, মানে এত গরম যে প্রচণ্ড গরম আজকে, মানে কি বলবো, সে কারণে মানে 6টার দিকে কাজে গেছে। তো মানে 8টার দিকে একবার আসবে খেতে। তো সে কারণে আমি এই যে দেখো এখন ভেজে রাখলাম, তো মানে মুড়ি খাওয়া তরকারিটা এখন ভেজে রাখলাম, মানে বাবা আর ও খেতে আসলে তখন দেবো। তো ওদেরকে ফোন করেছিলাম, ওরা বললো যে আসছে, তো সে কারণে একটু আগে থেকেই ভেজে রাখলাম, মানে এলেই যেন দিতে পারি, মানে আবার তো খেয়ে দিয়ে তখন আবার কাজে যাবে। তো ঠিক আছে। আর এমনিতে আজকে এত গরম, প্রচণ্ড গরম আজকে। তো ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো ভাই আজকে মানে বাজারে গেছিলো, দিয়ে মাছ এনেছে। দেখো মানে লাল লাল, এগুলো আমেরিকা মাছ, দেখতে খুব মজা লাগছে বলো। এই যে দেখো লাল লাল। তো মা মাছটা ধুয়ে দিল, আর আমি মাছটা এখন নুন দিয়ে মাখিয়ে রাখবো, মানে মাছটা খারাপ হবে না। আর এখন তো প্রচণ্ড গরম, তো সেই কারণে যে একটু নুন দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রাখবো।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মাছটা আমি নুন দিয়ে রাখলাম। আর এই যে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, আর মা ওইদিকে ঠাকুর পুজো করছে। তো মানে মায়ের ঠাকুর পুজো করা হয়ে গেলে মানে মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর এখন আমি ভাবলাম যে মানে সবজিটা কেটে রাখি, আর তাহলে মা মানে মুড়ি টুড়ি খাওয়ার পর তখন মা রান্নাটা বসিয়ে দেবে। তো এই যে দেখো আমি পেঁয়াজ কাটছি। আর তোমাদেরকে বললাম যে আগের দিন যে কচু শাকটা ফ্রিজে রেখেছিলাম, তো ওটা আজকেই হবে, মানে সকালবেলা মা ওটা প্রেসারে মানে সিদ্ধ করে রেখেছে। তো এই যে দেখো আমি পেঁয়াজটা সে কারণে পেঁয়াজটা কাটলাম। আর আজকে মানে ঝোল হবে, মানে ভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে তো দেখালাম, আমেরিকা মাছ নিয়ে এসেছে আজকে, তো সেই মাছেরই আজকে ঝোল হবে। আর ওই মাছের মাথা দিয়েই আজকে কচু শাকটা রান্না করা হবে, সে কারণে আমি ভাবলাম যে সবজিটা আগে থেকে কেটে রাখি। আর এই যে দেখো তো মা এই যে রান্না বান্না করছে, তো আজকে উনুনেই রান্না হচ্ছে। আর ওই যে দেখো কচুর শাকটা মা এখন রান্না করছে, আর এদিকে আমি মানে ঝোল ঝোল হবে সে কারণে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি। আর এই যে দেখো এখন মানে কি বলতো মা এদিকে রান্না করছে। আর এখন তো প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো কাপড়গুলো মানে মানে কি বলবো তারে মিলতে মিলতেই শুকিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তো আমি কাপড়গুলো একটু তুলে রেখেছিলাম, মানে প্রচণ্ড গরম হয়েছিল কাপড়গুলো, তো কিছুক্ষণ তুলে রাখার পরে যে দেখো মানে এখন কাপড়গুলো ভাঁজ করে মানে আলনায় রেখে দেবো। মানে কি বলতো এত গরম এত রোদ, আর বেশিক্ষণ কাপড়গুলো মেলা থাকলে কাপড়ের রঙগুলো খারাপ হয়ে যায়, সে কারণে বেশিক্ষণ কাপড় আমি মিলেও রাখি না, মানে কিছুক্ষণ মিলি, তারপরে শুকিয়ে গেলে সেই কাপড়গুলোকে তুলে নিই। তো এখন কাপড়গুলোকে ভাঁজ করে করে যে দেখো আমি রেখে দিচ্ছি, মানে ঘরে আলনাটা আছে তো সে কারণে ঘরেই রেখে দিচ্ছি।
আর এই যে দেখো তো এইদিকে মায়ের রান্না বান্না সব হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই চলো আজকে কি রান্না হয়েছে। এই যে দেখো ভাত,
তো মানে ভাত তো ডেলি হয়, এই যে ভাত আর অন্য তরকারি চলো দেখায়। এই যে দেখো আজকে যে মাছের তেল ভাজা হয়েছে, এটা মাছের মধ্যে মানে মা বেছে রেখেছিল আলাদা করে। আর এই যে দেখো এটা আলু পটল দিয়ে ঝোল হয়েছে, আর এটা মাছের টক মানে তেঁতুল দেওয়া মাছ হয়েছে শুধু আলু দিয়ে। আর আজকে কচুর শাক, এই যে দেখো সে মা তখন রান্না করছিল, তোমাদেরকে দেখালাম। তো আজকে এই রান্নাগুলোই হয়েছে আজকে আমাদের বাড়িতে।
তো এই যে ফ্রেন্ডস দেখো, সকালে আমি কাজে গেছিলাম, তোমরা তো মানে জানো, আগের দিন তোমাদেরকে বললাম। তো আজকে 6টা থেকে কাজে গেছিলাম। তো প্রত্যেক দিন 8টার সময় যাই, তো 6টার সময় যাই এই কারণেই যে রোদটা মানে কম লাগে, মানে বেশিক্ষণ কাজ করতে হয় না, কাজ সমানই করতে হয়। তো মানে রোদের তাপটা মানে দুটো হতে হতে কাজটা কমপ্লিট হয়ে যায় আর বাড়ি চলে আসবো, তার জন্য 6টা থেকে কাজে যাই। তো কাজে থেকে আসার পরে এই যে দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছি ভিডিও বানানোর জন্যে। এই যে দেখো,
হ্যালো,
তো কি বলবো, এত গরমের চাপ, হ্যাঁ সত্যি গরমটা মানে প্রচুর গরম পড়েছে। তো আজকে দেখা যাক আজকে কোথায় যাই, এখনও মানে ঠিক হয়নি, সিদ্ধান্ত হয়নি যে কোথায় যাব। হ্যাঁ, তো হুট করে আমাদের মানে ভাবলাম যে যাই আজকে একটু ঘুরে আসি, মানে প্রত্যেকদিন তো 8টার সময় যাই, তো আস্তে আস্তে কি মানে কাজে থেকে ফিরতে ফিরতে সময় হয়ে যায় 5টা 5:30 প্রত্যেক দিনই বেজে যায়, তারপর আর ভিডিওটা বানানো সম্ভব হয় না। তো আজকে ভাবলাম যে আজকে যখন সময় আছে, তো এখন কিছুদিন মানে 6টার থেকে কাজে যাব, তার জন্য আজকে ভাবলাম যে আজকে একটু বেরোই ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা বেরোই। তো আজকে এই যে এই গাড়িটা আমি গাড়িটা নিয়ে এসেছি, তো প্রায় দিনই বিকাশদা গাড়ি নিয়ে আসে। তো বিকাশদা বলছিল নাকি গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছে না, তো বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বললো যে না কোথাও যাবো না এখন, তার জন্য আমাদের গাড়িটা নিয়ে চলে এলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন কোথায় যাই দেখি, এখন কোনো ঠিক ঠিকানা নেই কোথায় যাব, ভালো জায়গা দেখে যাব।
একটা ভালো জায়গা দেখে যাবো।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন ঘুরে আসি একটু।
এই যে দেখো বন্ধুরা,
বন্ধুরা আমরা চলে এসেছি আবারও একটা রাস্তার মধ্যে। তো এই যে দেখো এটা একদম পুরো লম্বা স্ট্রেট একটা রাস্তা, এটা অনেকটা দূর বিকাশদা নিয়ে এসছে। তো বিকাশদা কি জায়গাটার নাম জানো?
জায়গাটার নাম হচ্ছে জামালপুর।
কে জানে, মানে বিকাশদা মজা করছে, মানে যেমন তেমন একটা বলে দিল জামালপুর। এটা না আমরা জানি না সত্যি বন্ধুরা, মানে এখানে আমরা জানি না এই জায়গাটার নাম কি।
জানি না,
তো মানে একটা রাস্তা দেখলাম ভালো, মানে জিজ্ঞাসা করলাম একটা কাকুকে, তো এই রাস্তাটার মধ্যে দেখো লম্বা স্ট্রেট চলে গেছে, এই রাস্তার মধ্যে কিছু ভিডিও বানাবো আজকে, শর্ট ভিডিও বানাতে এসেছি।
অনেক দূরে এসেছি।
তো চলো বন্ধুরা ভিডিও বানিয়ে নিই, রাস্তার মধ্যে সাবধানে ভিডিওটা বানাতে হবে। তো চলো বন্ধু দেখতে থাকো পুরো ভিডিওটা।
ফ্রেন্ডস,
এই যে দেখো এখনো পর্যন্ত আমরা রাস্তায় আছি, সেই দুপুরবেলা এসেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো আমাদের ভিডিও বানানো হয়ে গেল, তো এখনো রাস্তায় আছি। এই যে দেখো রাস্তাটা কত সুন্দর, এখানেও মানে গাড়ি খুবই যাওয়া আসা করে, মানে বড় রাস্তা তো। তো কি বলবো, গাড়ির এত আওয়াজ, মানে যে মানে ফোনের যে গানের সাউন্ডগুলো সেগুলো মানে কানে আসছে না, মানে ভিডিও বানাতে মানে শর্ট ভিডিও বানাতে খুবই অসুবিধা হচ্ছে। তো বিকাশ দা বলছিল মানে খুবই অসুবিধা, এরকম রাস্তায় আসবো না, মানে খুবই ডিস্টার্ব হচ্ছে, মানে এই রাস্তাটা একটু বেশি মানে গাড়ি যাওয়া আসা করে, কি বলবো। তো আর এই যে দেখো বিকাশ দা মানে জলের বোতল, 2 লিটারের জলের বোতল নিয়ে চলে এসেছে। তো ভালোই করেছে, এই গরমের দিনে জলের বোতল আনা মানে খুবই ভালো, মানে রাস্তায় কখন জলের প্রয়োজন পড়ে, আর এত গরমের চাপ। আমিও এক বোতল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এই যে ঝোলার মধ্যে নিয়ে এসেছি এক বোতল জল। হ্যাঁ, তো জল আনাটাই প্রয়োজন। তো চলো বন্ধুরা, দেখেছো তো মানে এখন মানে সন্ধে সন্ধে হতে যাচ্ছে। তো আজকে ভিডিও সেরকম বেশি বানানো হয়নি, 4-5টা বানানো হয়েছে। তো মানে গাড়ি যদি যাওয়া আসা না কম করতো, মানে সাউন্ডটা আসছে না, মানে করতে যাচ্ছি মানে শুনতে পাচ্ছি না, গাড়ি চলে আসছে, প্রচণ্ড আওয়াজ রাস্তার মধ্যে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার বাড়ি যাই, অনেকটাই সন্ধে মানে মানে সময় চলে গেল, সেই দুপুরবেলা এসেছিলাম। তো চলো বন্ধুরা বাড়ি যাই এবার। তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমি বাড়ি চলে এসেছি, মানে ওখান থেকে বাড়ি চলে এলাম। তোমাদেরকে তো বললামই মানে সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এই যে দেখো এখন চলে এসেছি বাড়ি। তো আর এই যে দেখো মা এখানে বসে বসে কি করছে, আর শিল্পী মানে এখানে চা খাচ্ছে ওরা এখন। হ্যাঁ, তো আমি একটু চা খাবো আজকে। মানে কি বলতো, মা সেই নিমকি ভেজেছিল, তোমরা তো দেখেছিলে। এই যে দেখো মা নিমকি ভেজেছিল, তো একটু নিমকি দিয়ে চা খাবো। তো চলো একটু নিমকি দিয়ে চা খেয়ে নিই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। মা কি করছো মা?
মা কাছে কাছে কথা।
কার জন্য করছো ওই অত ছোট ছোট কাঁথা?
আমার ভাই।
মানে ভাই নাতির জন্য করছে, এখন নাতি হবে নাতনি হবে, নাতনি হবে কি সে ভগবান জানে। তো যেটাই হবে সেটাই মানে মঙ্গল, যেন সুস্থ হয়। তো মা দেখো এখন থেকে মানে তোড়জোড় শুরু করেছে, মানে অনেকদিন আগে থেকে শুরু করেছে, একটা একটা করে রেডি করছে। তো কটা হলো টোটাল?
চারটে হয়েছে।
4টে কাঁথা করে ফেলেছে মা, মানে হাতে সেলাই করেই মা 4টে কাঁথা করে ফেলেছে।
একটা
মানে মা মানে কি বলবো, অনেকগুলো কাঁথা, কতগুলো করবো আর?
অনেকগুলো।
হ্যাঁ, তো চলো বন্ধুরা আমি একটু চা নিমকি খেয়ে নিই। তো ফ্রেন্ডস এই যে দেখো এখন দুজনে মানে বসে আছি, মানে খুবই গরম, মানে ঘরের ভেতর মানে বসিনি।
খুব গরম।
তো হ্যাঁ, তো এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো কি বলতো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা তো সারাদিন শিল্পী শ্যুট করেছে, আর এডিটিংটাও শিল্পী কমপ্লিট করে রেখেছে। কি বলবো মানে এডিটিং মানে আমি সন্ধ্যেবেলা এডিটিংটা শিল্পী করলো। তো মানে সকালবেলায় যখন আমি 8টার সময় কাজে যাচ্ছিলাম তখন মানে আমি বাড়িতে থাকলে আমি এডিটিং করে দিই। তো আজকে শিল্পী করেছিল সকালেও, মানে ভিডিওটা শিল্পী সব মানে থাম্বনেল বানিয়ে, হ্যাঁ ট্যাগ টাইটেল লিখে সব ভিডিওটা ছেড়েছিল। তো মানে রাত বেশি জাগতে হয় তো, মানে যদি জগৎ
এ দেখো বাইরে একটু হাওয়া দিচ্ছে, দেখো এখন।
হ্যাঁ তো বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য হ্যাঁ এতক্ষণ দিচ্ছিল না, তো এখন একটু দিচ্ছে, তার জন্য এই যে বাইরে বসে আছি দুজনে।
এতক্ষণ দিছিল না, এক্ষুনি দিচ্ছে।
তো শিল্পী ভিডিও এডিটিং করছিল, আমি দেখছিলাম। তো শিল্পী আজকে ভিডিওটা এডিটিং করলো, মানে রাত জেগে করলে মানে এখন তো সকাল সকাল 6টায় কাজে যাচ্ছি, সেই 5টার সময় উঠতে হয়। তো তারপর আর কাজকর্ম করার সময় হয় না।
কাজে চলে যাই, তার জন্য shilpi সব কাজ রেডি করে রাখলো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে।
খুব গরম,
আর আজকেও মানে আমি একা একাই ভিডিও বানাতে গিয়েছিলাম বিকাশদার সাথে, তো কেন এখন তো shilpi কে কোথাও নিয়ে যাব না, shilpi যেতেও পারছে না, মানে shilpi কে নিয়ে যাওয়াটা ঠিক হবে না এই প্রচণ্ড গরমের মধ্যে। shilpi একটু মানে বাড়ির মধ্যে আমরা শর্ট ভিডিও বানাবো, মানে বাড়ির মধ্যে একসাথে বানাবো, মানে কোথাও নিয়ে যাব না, মা বাবা সবাই বলছে, তো নিয়ে যাওয়াটা ঠিকও হবে না এই অবস্থায়। তো চলো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো তোমরা। আর যদি ভিডিওটা লাইক মানে লাইক বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কথাগুলো এরকম কেন হচ্ছে বলো তো, কী বলতো গরমে আর কিছু ভালো লাগছে না। হ্যাঁ দেখছো তো বাইরে বসে আছি, মানে সব সময় ঘাম ঝরছে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.
ঘরে যেতে ইচ্ছে করছে।
এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। তো next ভিডিওর সাথে আবার দেখা হবে।
Tata, bye bye.